আমাদের TikTok আইডিগুলো ব্যান হওয়ার কারণটা কি আমরা অনেকেই জানি না। তো আমরা আমাদের আইডিতে এমন কিছু ভুল করে থাকি, সেই ভুলের কারণে আমাদের TikTok আইডিটা বা শখের TikTok আইডিটা ব্যান হয়ে যায় বা রিমুভ হয়ে যায়। TikTok কোম্পানি নিজেই রিমুভ করে দেয় চ্যানেল আমাদের TikTok আইডিটা। তো এটা কি কারণে রিমুভ করে বা ব্যান হয়ে যায়, আজকে ভিডিও থেকে জানতে পারবেন। দেখেন, এমন কিছু আপনি ভুল করে থাকেন, সেই ভুলের কারণে আপনার শখের TikTok আইডিটা উধাও হয়ে যায়। তো আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করলে আপনার TikTok আইডিটা আর উধাও হবে না কখনো। দেখেন, TikTok এর যে পলিসি আছে, আপনাকে অবশ্যই মাস্ট TikTok এর পলিসিগুলো মেনে চলতে হবে। প্রথমত নাম্বার ওয়ান যেটা, আপনি অ্যাডাল্ট কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন না। অ্যাডাল্ট কন্টেন্ট বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আপনার বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও তৈরি করতে পারবেন না, অশ্লীল কোনো ভিডিও তৈরি করতে পারবেন না। এখন অশ্লীল যেগুলো ভিডিও তৈরি করে সেগুলা সেগুলা TikTok আইডি বা ভিডিও রিমুভ করে দিতেছে। অনেক বাংলাদেশ থেকে অনেক TikTok আইডি ব্যান হয়ে গেছে বা রিমুভ করে দিতেছে TikTok কোম্পানি। তো আপনি বাচ্চাদের নিয়ে কখনো ভিডিও তৈরি করতে পারবেন না, এটা মাস্ট অন, নাম্বার ওয়ান। আর যদি TikTok TikTok এ ভিডিও করেন বাচ্চাদের নিয়ে, সেখানে আপনার নিজে থাকতে হবে, বড় মানুষের সাথে থাকতে হবে। শুধু বাচ্চা দিয়ে আপনি কখনো ভিডিও করতে পারবেন না, করলেই পারে আপনার TikTok আইডিটা ব্যান হয়ে যাবে। আর বাচ্চা বিশেষ করে দেখবেন বাচ্চাকে খালি গতরে বা তার উলঙ্গ লজ্জাস্থান এটা ঢেকে নেবেন। যদি ওটা ওপেন থাকে তাহলে আপনার ভিডিওটা আপলোড করা মাত্রই আপনার ওই ভিডিওটা রিমুভ করে দিবে বা TikTok আইডিটা ব্যান করে দেবে। এটা মাস্ট অন, এই কাজটা কখনো করবেন না। আর দ্বিতীয়ত, কখনো TikTok এ অন্যদের ভিডিও আপলোড করবেন না। কপিরাইট ভিডিওগুলা আপনারা এড়িয়ে চলবেন। আর একজনের ভিডিও আপলোড করে আপনার TikTok এ কোনো কখনো আপলোড করবেন না। যদি আপলোড করেন তাহলে আপনার TikTok আইডিটা ব্যান হবে। কপিরাইট চেকিংয়ে ধরা পড়লে আপনার TikTok আইডিটা ব্যান হবে। যেমনটা ইউটিউবের পলিসি থাকে, তিনটা স্ট্রাইক আসলে পারে আপনার টিক ইউটিউব চ্যানেলটা টাইম মিনিটে চলে যায়, রিমুভ করে দেয়, ঠিক তেমনি TikTok এও একই। তৃতীয়ত তৃতীয়ত আপনি কখনো রাজনৈতিক বা কাউকে হুমকি প্রদান, ইনডাইরেক্টলি কাউকে হুমকি দিছেন, এগুলা কখনো এখন থেকে TikTok এ আর করতে পারবেন না। এই চব্বিশে আন্দোলনের যে TikTok এ যে পলিসি নিয়ে আসে, এই পলিসিতে এখন রাজনৈতিক নিয়ে কোনো কখনো মন্তব্য, ইনডাইরেক্টলি কাউকে হুমকি প্রদান, এগুলা কখনো TikTok এ করতে পারবেন না। আরও TikTok এর অনেক পলিসি আছে, এগুলো আপনি TikTok এর পলিসিতে গিয়ে দেখতে পারবেন।
আরও আপনার কোনো রক্তপাত জিনিস রক্তপাত জিনিস কখনো আপনি TikTok ভিডিওতে দেখাতে পারবেন না, এগুলা এড়িয়ে চলবেন। এগুলা দেখালে, রক্তপাত জিনিস দেখালে না TikTok আইডিটা ব্যান হয়ে যাবে। এবং নিজের শরীরে চাকু দিয়ে কাটাকাটি এগুলা কখনো করবেন না, এগুলা করলেও ব্যান হয়ে যাবে। আশা করি বুঝতে পারলেন, আজকে ভিডিও থেকে কিছু ধারণা পাইলেন যেগুলা কাজ করলে আপনার TikTok আইডিটা ব্যান হয়ে যায়, এগুলা কাজ আপনি করবেন না, আপনার TikTok আইডিটা সেট থাকবে, আর শখের আইডিটা আর কখনো নষ্ট হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।